আজকের বাজারে খোলা সয়াবিন তেলের দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো কেজিতে কত টাকা কমছে, ব্রেলে কত টাকা কমছে, টিনে কত টাকা কমছে, সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আর বোতলজাত সয়াবিন তেল কোন কোম্পানির তেল সবসময় মার্কেটে পাওয়া যাচ্ছে, আর কোন কোম্পানির তেলের সাথে কী কী নিতে হয় সেই বিষয়ে বলবো। আর আমি আজকে কোন কোম্পানির তেল অর্ডার দিলাম আর সাথে কী কী নিতে হবে সেই বিষয়ে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল ঢালতেছি, এটা কিন্তু সিটি মিলের তেল, হান্ড্রেড পার্সেন্ট সিটি মিলের তেল। এই তেল কিন্তু আমরা ব্রেল থেকে টিনে ঢালে, টিনে ঢালে এখানে খুচরা বিক্রি করি। এই তেল কিন্তু একশো পঁচাশি কেজি থাকে, এক ব্রেলের কিন্তু একশো পঁচাশি কেজি থাকে। একশো পঁচাশি কেজি আমাদের আজকের বাজারে একত্রিশ হাজার একশো টাকা কিনা পড়তেছে, একশো আটষট্টি টাকার মতন কিনা পড়ে। আর আমরা টিন বিক্রি করতেছি আপনার সাতাইশশো চল্লিশ টাকা টিন বিক্রি করতেছি। এক টিনে ষোলো কেজি তেল আটে, ষোলো কেজি তেল আমরা বিক্রি করতেছি সাতাইশশো চল্লিশ টাকা। আর আমরা এমনি খুচরা বিক্রি করতেছি একশো পঁচাত্তর টাকা করে আর বিক্রি করতেছি খুচরা। আর কেউ যদি পাঁচ দশ কেজি নেয় তাহলে একটু কম রাখা যাবে, একশো তিয়াত্তর টাকা কেজি করে রাখা যাবে। আর কেউ যদি আপনার এক কেজি দুই কেজি নেয় তাহলে একশো পঁচাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছে আজকের বাজারে। তো এই হলো খোলা সয়াবিন তেল আপডেট। আর এই তেলটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর সিটি মিলের তেল, একদম পানির মতন ফর্সা এই তেলটা। আর একটা ম্যাগনামের তেল আছে, ম্যাগনামের তেল কিন্তু একটু লাল লাল টাইপের হয়। তো ম্যাগনামের তেলটা কিন্তু আর এই সিটি মিলের তেলের তেলের তুলনায় দাম কম। তো আমি কিন্তু আমি সিটি মিলের তেল সবসময় বিক্রি করে থাকি। এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট। এখন আমরা কথা বলবো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। তো আমরা এখন কথা বলবো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। বোতলজাত সয়াবিন তেলে কিন্তু এখন তো সংকট কাটে বাজারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সানের এক এক কার্টুন তেল আছে। যেমন আমার ডিলার সাথে একটু পরিচিত, আমাদের এই জায়গায় সানের ডিলার, তাই আমি এক কার্টুন তেল নিছি। সকালে ফোন দিয়া তেল দিব না দিব না, আমার এক লিটার তেল শেষ হয়ে গেছে দোকানে, তারপর আমি এই তেলটা নিছি। আমাদের এই জায়গায় কিন্তু সানের ডিলার। আর পাঁচ লিটার তিন লিটার কোনো তেল নাই, খালি এক লিটার এক এক কার্টুন তেল নিছি। সাথে বলে এক বস্তা লবণ নিতে হবে, আমি বলছি না ভাই লবণ লবণ দিয়ে না, এক কার্টুন শুধু তেলই দেন। তো আজকে কিন্তু তীর কোম্পানি আইছে, রূপ রূপ তীর আইছে আপনার ফ্রেশ আইছে। আর তীর কিন্তু দুইটা আইছে, ক্যানোলা আর হলো অরিজিনাল যে তীর তেল আছে সেটা আইছে, দুই এসআর আইছে। দুই এসআরের কাছে কোনো তেল নাই, খালি ক্যানোলা পাঁচ লিটার আছে। বললো ভাই রেট বেশি, এত তো কিনা পারবো আমি নয়শো নয়শো পঁচিশ টাকা মনে কিনা পারবো, নয়শো পাঁচচল্লিশ টাকা মনে বিক্রি। আমি সেজন্য তেল নেই নাই, কারণ আটশো বাহান্ন টাকা গায়ে রেট, হ্যাঁ কই নয়শো পঞ্চাশ টাকা গায়ে রেট। তো দেখতে পাচ্ছেন মিস্টার শিপ কোম্পানি কিন্তু তেল আছে আমার দোকানে, আপাতত পাঁচ লিটার যে তেলগুলো আছে সেগুলো তেল আছে। আমি এর আগে আপনাদের কিন্তু ভিডিওতে দেখাইছি, আমার দুই কার্টুন তেল নিছি আমি আটার মাধ্যমে, পা পনেরো পিস আটা দিছি আমারে। তো এর আগে কিন্তু আমি ভিডিও করে দেখাইছি। তো এই তেলগুলো আছে, এখন তো তেল শেষও নাই। আর তেলের লিয়ে এত চিন্তা ভাবনা নয়, কারণ ফাঁক ফোকর দিয়া অনেক কোম্পানি তেল নিতেছি আমি, যেখানে পাই সে সেই জায়গা থেকে নেই। তো পাঁচ লিটার তিন লিটার আপনার পুষ্টি কোম্পানির তেলটা আছে। আর তারপরে দেখতে পাচ্ছেন আমি এক লিটার কিন্তু আজকে সকাল নিচ্ছি, ডিসপ্লে করে ফেলাইছি, ডিসপ্লে করানোর পরে ভিডিওটা করছি। তো এই হলো বোতল সয়াবিন তেল আপডেট। বোতল সয়াবিন তেল কিন্তু মার্কেটে এখনও সবসময় পাওয়া যাচ্ছে না, আর অনেক অনেক কোম্পানির তেলই নেই। রূপচাঁদে কবে থেকে অর্ডার করতে আসে না সেটা তো আর ধারণার বাইরে। তো দেখতে পাচ্ছেন এই তেলগুলো কিন্তু আমাদের কিন্তু একশো তিয়াত্তর টাকা কিন্তু সান যে এক লিটার তেলটা আছে এটা কিন্তু একশো তিয়াত্তর টাকা কিনে অবশ্যই একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। খোলা সয়াবিন তেলে কিন্তু দামটা অনেকটাই কমে গেছে, এরপরও বোতল সয়াবিন তেলের মার্কেটে ঠিক হইতেছে না, বুঝতেছি না। তো দেখতে পাচ্ছেন আপনি স্টারশিপের কিছু তেল আসলে সেই তেলগুলো নিছি আমি, তারপর পুষ্টির তেল নিছি। তো এখন আমি আপনাদের দেখাবো কত করে কিনছি আর কত করে বিক্রি করুম, সেই রেটটা দেখাবো, আর কত করে আমরা কিনতেছি কত করে বিক্রি করবো সেটা আপনাদের এখন বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টারশিপ কোম্পানির পাঁচ লিটার আছে, সানের এক লিটার আছে, হাফ লিটার আছে পুষ্টি, আর হলো তিন লিটার আছে পুষ্টি। আমাদের কিন্তু হাফ লিটার যেটা আছে এটা কিন্তু আমাদের অষ্টআশি টাকা কিনা, আর পুষ্টি কোম্পানির ওটা কিন্তু আমরা নব্বই টাকা করে বিক্রি করতেছি, বেশি বিক্রি করি না, এমআরপি যা আছে তাই বিক্রি করতেছি। আর সানের কিন্তু আমাদের একশো তিয়াত্তর টাকা কিনা একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। আর যেমন আপনার পুষ্টি তিন লিটার আছে ওটা কিন্তু আমাদের পাঁচশো উনিশ টাকা কিনা, পাঁচশো উনিশ টাকা কিনা পাঁচশো পঁচিশ টাকা বিক্রি করতেছি। আর যেমন স্টারশিপের পাঁচ লিটার দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমাদের আটশো বিয়াল্লিশ টাকা কিনা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। এটা হলো সরকারি রেট। আর যদি বেশি বিক্রি করি সেটা হলো অবৈধ, সে বেশি বিক্রি করা ঠিক না, কারণ ওই টাকা হজম হবো না, ওই টাকা অন্য দিক দিয়ে বাইরে যাবো, সেজন্য বেশি বিক্রি করি না। বেশি বিক্রি করলেও ঝামেলা, এখন যে ঝামেলাগুলো করতেছে সেই ঝামেলার সম্মুখীন হতে চাই না, সেজন্য এই রেটে বিক্রি করতেছি। এই হলো বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর বোতলজাত সয়াবিন তেল কিন্তু মার্কেটে এখন ঠিক হইতেছে না, অনেক কোম্পানির তেল নাই, অনেক কোম্পানির তেল দিতে পারতেছে না, বলতেছে ভাই আসবো আসবো বলেও আসতেছে না। বোতলজাত সয়াবিন তেল কিন্তু আসবো আসবো বলেও আসতেছে না, অনেক কোম্পানি বলতেছে ভাই আসবো আসবো, ডিউ দেওয়া আছে আসবো আসবো, কিন্তু এরপর আসতেছে না। আমার হয়তো আমার মনে হয় কি ঈদের পরেই মার্কেটে ঠিক হইব বোতলজাত সয়াবিন তেল, যে মার্কেটের যে সমস্যাটা এই সমস্যাটা হয়তো ঈদের পরে যা ঠিক হইব, এখন আর ঠিক হইব না। কারণ বোতলজাত সয়াবিন তেলের সংকট এখন তৈরি কাটে না, সারা বাংলাদেশের সংকট, শুধু আমাদের বাজারে না সারা বাংলাদেশের সংকট। আর খোলা সয়াবিন তেলের দাম তো মোটামুটি ভালোই কমছে, একশো পঁচাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি। আগে কিন্তু দুইশো টাকা, রোজার শুরুতে দুইশো টাকা কেজি বিক্রি করছি, দুইশো টাকা একশো পঁচানব্বই টাকা বিক্রি করছি, কিন্তু আজকের বাজারে একশো পঁচাত্তর টাকা, অনেকটাই কিন্তু কমে গেছে। তো এই হলো খোলা সয়াবিন তেল, বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আর আমার কিন্তু প্রতিদিনই সাতটা বাজে ভিডিও আপলোড হচ্ছে, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।